দাবি এই আট দফাকে কেন্দ্র করে। পিএসসি সংস্কারের এই আট দফা শিক্ষার্থীদের প্রাণের দাবি, দল মত নির্বিশেষে সকলের দাবি, বাংলাদেশের মানুষের দাবি। আমরা এই আট দফাকে কেন্দ্র করে আমরা কাজ করছি।
আচ্ছা, এই দাবিগুলোর সাথে আপনারা একমত না?
এই আন্দোলনকে
দাবিগুলোর সাথে জুলাইয়ের অঙ্গীকার, জুলাইয়ের অঙ্গীকার, জুলাইয়ের অঙ্গীকার।
এই আট দফার দাবি আদায়কে কেন্দ্র করে কোনো ধরনের কোনো ষড়যন্ত্র চক্রান্ত যদি করার চেষ্টা করা হয়, যেটা আমরা লক্ষ্য করছি ছাত্র সমাজের জায়গা থেকে, সেটাকে আমরা রুখে দেব। এই ছাত্ররা আন্দোলন করে বাংলাদেশের সবচেয়ে মাফিয়াকে দেশ ছাড়া করেছে। সুতরাং কোনো কালো টাকা এবং পেশি শক্তির সিন্ডিকেট, কোনো প্রশ্নফাঁসের সিন্ডিকেট আমাদেরকে বিতর্কিত করবে। আমরা শিক্ষার্থীরা আমরা আবারও দেখিয়ে দিব সমগ্র বাংলাদেশের শিক্ষার্থীদের মাঝে এখনো জুলাই অভ্যুত্থানের সেই সেই স্পিরিট, সেই চেতনা অক্ষত রয়েছে। আপনারা দেখেছেন আমাদের এই আন্দোলনের সাথে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, কলেজের শিক্ষার্থীরা তারা একাত্মতা পোষণ করে আন্দোলন করেছে। আমরা তাদেরকে ধন্যবাদ জানাই এবং এই দাবিগুলো বাস্তবায়ন করার জন্য আগামী দিনেও আমরা তাদেরকে এই আন্দোলনের সাথে থাকার আহ্বান জানাই। আমরা কর্মসূচি ঘোষণা করছি, যেহেতু সামনে পয়লা মে বন্ধ রয়েছে এবং শুক্র শনিবার সরকারি ছুটি রয়েছে, সেই জায়গা থেকে আমরা আজকে উনত্রিশ মে মঙ্গলবার থেকে উনত্রিশে এপ্রিল মঙ্গলবার থেকে ছয়ই মে মঙ্গলবার পর্যন্ত আমরা আলটিমেটাম দিচ্ছি। এই এক সপ্তাহের ভিতরে আমাদের এই যে এখানে আট দফার যে রয়েছে, সেই আট দফাকে বাস্তবায়ন করতে হবে। আর এই সময়ে আমরা প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় কলেজে গণসংযোগ কর্মসূচি আমাদের চলমান থাকবে। আমরা এখান থেকে প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের প্রতি আহ্বান জানাচ্ছি, এই আন্দোলন আপনার, আমার, আমাদের সকলের আন্দোলন। আজকে হয়তো আপনি বিসিএস এর ক্যান্ডিডেট নন অথবা বিসিএস এর প্রার্থী নন, কিন্তু আগামীকাল কিন্তু আপনাকে এই বিসিএস এর সিটে বসতে হবে। আপনি না বসলে আপনার ছেলে মেয়ে বসবে, আপনার ভাই বোন বসবে। সেই জায়গা থেকে আমরা এই আন্দোলনকে আপামর শিক্ষার্থীদের দোরগোড়ায় এবং গণমানুষের কাছে একটা বৈষম্য মুক্তির আন্দোলন হিসেবে আমরা ছড়িয়ে চাই। একটা দুর্নীতিমুক্ত, একটা স্বচ্ছতা এবং মেধাভিত্তিক বাংলাদেশ গঠনের আন্দোলন হিসেবে আমরা ছড়িয়ে দিতে চাই। আমরা আমরা আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আমরা আপনাদের সেই প্রশ্ন নিতে চাই। আমরা প্রশ্ন নিয়ে আমাদের সংবাদ সম্মেলন আমরা শেষ করব।
একটা আপনাদেরকে একটা বিষয় জানাতে চাই, দেখেন এই গণ অভ্যুত্থানের পরে সাত মাস পার।